বলছি নিয়ম না চাষিদের চন্দ্রনাথ সিনহার নাম চন্দ্রনাথ সিনহার নাম তো আসবে এটা অত্যন্ত স্বাভাবিক তো আমরা জানি কারণ তৃণমূল কংগ্রেসের বহু নেতা মন্ত্রী এই দুর্নীতির সাথে যুক্ত তাদের মধ্যে অনেকেই প্রমাণের অভাবে ছাড়া পেয়ে গেছে অনেকের নাম হয়তো আসেনি এখনো ভবিষ্যতে হয়তো আসবে তো চন্দ্রনাথ সিনহার নাম এসে গেছে চন্দ্রনাথ সিনহাকে সবাই চাদু নামে চেনে চাদুদা চাদুদা বলে আমার ছোট বেলায় মিঠুন চক্রবর্তী cinema গান তুই শুনেছিস ও জাদু রে দেখলে কেমন তুমি খেল এবার জাদু রে কেমন তুমি খেল খেল দেখবি ও জাদু ইডি পাতু মোমো না কেন কোটি টাকা দুর্নীতি করেছে এই 13 কোটি টাকা হয়তো ইডি খুঁজে পেয়েছে এটা হিমশৈলের চূড়া মাত্র তৃণমূলের প্রত্যেকটি এমএলএ কম করে একশো কোটি দুশো কোটি টাকার মানি বেনামে নামে প্রত্যেকটি কোনো এমএলএ তৃণমূলের বাকি নেই কিছু বোকা এমএলএ আছে তারা তিরিশ চল্লিশ কোটি অব্দি পৌঁছতে পেরেছে আর যারা চালাক চতুর একটু বুদ্ধি আছে তারা মোটামুটি একশো দুশো কোটির উপরেই কামিয়েছে সবাই অভিষেকের জন্য এই দেখুন অনুব্রত মণ্ডল কার মূর্তি কাকে তুলে দেবে তাদের বিষয় তো মূর্তিটা খুব সিম্বলিক কারণ আমরা সাধারণত দেখেছি বিভিন্ন নেতাদের মূর্তি মৃত্যুর পরেই তৈরি হয় মৃত্যুর আগে তো তৈরি হয় না

যেরকম বন্যরা বনে সুন্দর শিশুরা মাতৃত করে সেরকম চলে না সুন্দর সবাই ভাবে তিনি তৃণমূল অলঙ্কৃত করেই থাকবেন বলে আমার মনে হয় যদি বিজেপি চক্রান্ত করে ফাঁসায় তাহলে এই যে নাম নামটা আপনারা নিলেন উর্বশী রাউতএলা উর্বশী তো তৃণমূল করে না বা কংগ্রেসও করে না কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত না তাহলে তাদের নাম আসছে কেন আপনি যদি বেটিং অ্যাপের সাথে যুক্ত হন স্বয়ংভাবে আপনার নাম আসবে তো আমরা বুঝতে পারি যে এই রাজ্যের অর্থনৈতিক অবস্থা যে ভঙ্গুর অর্থনীতি নেই আগে 100টা সিনেমা তৈরি হতো টলিউডে এখন সেটা 40 নেমে গেছে গোটা বছরে কোথায় যাবে এরা নানা রকম অসামাজিক কার্যের সাথে যুক্ত হয়ে যাচ্ছে দেশের নিরাপত্তায় প্রধানমন্ত্রী সেনাবাহিনী বৈঠক আব্দুল গোষ ব্যাখ্যা রাজ্যে জরুরি অবস্থা জারির মাধ্যমে সেনাকে ব্যবহার করে মমতাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র করছে বিজেপি বা প্রধানমন্ত্রী দেখুন এই মাদ্রাসা ছাপ নেতারা এর থেকে ভালো আর কি বলতে পারে পড়াশোনাই করেনি জীবনে বলুন এটা জানেই না যে এটা রেগুলার এক্সারসাইজ প্রতি নির্দিষ্ট সময় অন্তর অন্তর এটা হয় সেখানে প্রধানমন্ত্রী আসেন এটাই নিয়ম আর্মি যদি আর্মিকে ব্যবহার করতে হতো তাহলে এত দশ বছর বা পনেরো বছর কমপ্লিট হওয়ার প্রয়োজন পড়তো কি

আপনারা দেখেছেন যে রেলমন্ত্রী যখন এসেছিলেন হাওড়াতে আমার পাশেই হাওড়ার তৃণমূল সাংসদ বসেছিলেন তার সাথে অনেক কথা হয়েছে আমার রেলমন্ত্রীর কথা হয়েছে আমরা তো নিয়ম মানবো আমরা প্রোটোকল মানবো আমরা এটা রাজ্য সরকার দেখেছে বলে আমার মনে হয় না আপনারা কই নিয়ে দেখুন কেন্দ্র সরকার ইনভলভমেন্ট আছে দেখুন অত্যন্ত চিন্তার বিষয় বারবার এই ধরনের ঘটনা ঘটছে যাদবপুরের মতো এত ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠান দেখুন ভালো পড়াশোনা করা ভালো ছাত্র ভালো মেধাবী ছাত্রছাত্রী যা যাদের করে ভর্তি হয় এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই কিন্তু তার সাথে সাথে আমার মনে হয় ভালো মানুষ হওয়াটা একটা বড় ক্রাইটেরিয়া হওয়া উচিত আমি ভালো ইঞ্জিনিয়ার হলাম আমি ভালো অধ্যাপক বা আমি কোনো পলিটিক্যাল সায়েন্সে ভালো হলাম বা আমি বাংলাতে ভালো হলাম আমি উৎসৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত হলাম তাহলে এই ধরনের প্রতিভা যা অতি বাম এবং বামেরা এই ছাত্রছাত্রীদের মনের ভেতর ঢুকিয়ে দেয় এই ধরনের প্রতিভা না পরিবারের কাজে লাগে না সমাজের কাজে লাগে না দেশের কাজে লাগে না কোনো সংগঠনের কাজে লাগে